যতই মোটা কাপড় পরিবে ততই গরম লাগিবে।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও।
এই সর, যে গরম, গরমে আর টিকা যায় না। তুই এই গরমের মধ্যে এনে বসে বসে কি করতেছিস? এমন ধ্যান ধরে বসে আছো, মনে হচ্ছে তুমি বিশাল কিছু ভাবতেছো। তা তুমি কি ভাবছো বসে বসে?
ভাবছি দোস্ত মনীষী হয়ে যাব।
মনীষী?
হুম,
এটা কি এত সহজ কাম? তুমি যে এখানে বসে বসে ভাবতেছো মনীষী হবা, এর জন্য বিশাল বিশাল উক্তি দেওয়া লাগে। তা সেই উক্তি দেওয়ার মতো বেরেন কি তোমার মাথায় আছে? কিছু কি ভাবিছো?
আছে আছে।
কি সেটা কও দেখি।
যতই মোটা কাপড় পরিবে ততই গরম লাগিবে। কিরে এই ফিট খালি কেন? আরে ওটে কোটে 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 কোট ওট, আরে ওট বেটা। এই যে তোমাকে মনীষীরা যে বলিছে যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে, তা কত মানুষই তো লেখাপড়া করে বেকার হয়ে আছে। আর আমি যেটা বললাম তা এটা ভুল প্রমাণ করে দেখাও। তুমি তো এটা নিতে পারবা না, এই জন্য তো ফিট খাবা।
হয়েছে হয়েছে, তুমি বড় মানুষ হয়ে গেছো, মনীষী হয়ে গেছো, একেবারে বাড়ি উক্তি দিছো। সব জায়গায় বই খাতায় লিখে দিবানি আমি আজকের থেকে, গাছে গাছে লিখে দিবানি।
তাহলে ভুল প্রমাণ করো না রে ভাই, ভুল প্রমাণ করো। যা যা, তোকে দ্বারা আসলে আমার আমার মতো জ্ঞানী লোকের আসলে সম্মান পাবে না, বুঝলি? যা চলে যা।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও।